নেই যে কেউ তো। ও প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে। ও প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে।
কই গো, কমনে গেলি?
এই বাবু, তোর দাদু মাঠ থেকে বাড়ি চলে এসেছে। এই লে মোবাইল ধর।
দাদি, এখনো ভিডিও কমপ্লিট হয়নি? দাদি, দেখ, এইবার ভিডিও ভাইরাল হয়। হাসি কি দেখি?
হাসবো না, আমাদের তো এখন হাসার সময়। চ্যানেলটা একবার ঢুকি দেখ, 515টা সাবস্ক্রাইব হয়ে গেছে। হ্যাঁ, আর তোর 6 মাস ধরে 60টা আছে, ওই 60টাই থাকবে।
আহ, 515টা সাবস্ক্রাইব হয়ে গেছে?
আরে হ্যাঁ, হ্যাঁ, দেখে অবাক হচ্ছি। মাসখানেক দাঁড়া, 5 লাখ করে দেখাবো। কি বলো জান?
হ্যাঁ গো, ওই সব ছাপড়ি ভিডিও করা বন্ধ করে দিয়ে আমাদের ক্যামেরাম্যান হয়ে যাও। টাকা ঢুকতে লাগলে ভালো বেতন দেবো।
দাদি, এই দাদি!
কি হলো, চিল্লাচ্ছি কেন?
চিল্লাবো না, ওদের 515টা সাবস্ক্রাইব হয়ে গেছে। এই লে মোবাইল ধরো, ওদের আগে আমাকে মনিটাইজ করে দেখাইতে হবে।
দাদি, তোমার লাতির মাথা নষ্ট হয়ে গেছে, ভালো করে ডাক্তার দেখাও গা। ছিঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখছে।
ওরে বাবা রে, তুই আবার বড় লোকের বেটা নাকি? আমার লাতি যে স্বপ্ন দেখেছে সত্যি করে দেখাবে। কিরে, পারবি নি?
পারবো না মানে? এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই পুকুর সাক্ষী, এই কুকুর সাক্ষী, ওদের আগে চ্যানেল মনিটাইজ করে দেখাবো। লাও দাদি, তুমি ক্যামেরা চালু করো।
প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া রে, তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? ক্যামেরা চালু করো।
হ্যাঁ।
তোকে ছাড়া একলা লাগে ব্যথার শহরে। তুই, তুই, তুই আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই, তুই, তুই আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি।
কিরে, কি দেখছি?
তুই, তুই, তুই আমার দিলের রানী তুই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে তোরে ছুঁই।
এই, তুই আমার বন্ধু হয়ে আমার শত্রুর ভিডিও দেখছিস? বন্ধ কর ভিডিও।
আজিজ, তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? তোকে আমি সব থেকে কাছের বন্ধু ভাবি, আর তুই আমার শত্রু চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছিস।
আমার কথাটা শোন টনি, এমনি ভুলে টাচ লেগে গেছে।
ছাড় আমাকে। আমি একটা সিগারেট কিনলে আধখান খেয়ে আধখান লিপে থুইছি, শুধু তোকে খাওয়ানোর লেগি। আর তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি? খুব ভালো লাগছিল না ওদের ভিডিও দেখতে?
সত্যি কথা বলতে ওর বউটা দেখতে খুব ভালো তো, তার লেগে ওর ভিডিওগুলো দেখি। তুই বিকারি বলি ভিডিও কর, কথা দিছি তোর ভিডিও বিশাল ভাইরাল হবে। কি রে, কোথায় আছিস?
ঘটকের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেয়ে খুব পছন্দ। এই টনি, তোর কিছু জিজ্ঞেস করার তাহলে কর।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফেসবুক পেজের নাম কি?
কি?
তুমি রিলস ভিডিও বানাও না? বানিয়ে কোথায় পোস্ট করো? সেই চ্যানেলের নাম কি?
না না, আমি কোনো রিলস ভিডিও বানাই না।
হ্যাঁ? ঘটক মশাই, আপনি যে বললেন মেয়ের 715টা সাবস্ক্রাইব আছে।
715টা সাবস্ক্রাইবার? ও তো আমার আছে। চ্যানেলের নাম আমার স্বপ্ন, ডেইলি ভ্লগ আপলোড দিই, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আব্বা, আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি ওই মেয়েকে বিয়ে করবো।
কি? ও একটা কাজের মেয়ে, তুমি কাজের মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ, কাজের মেয়েকে তো বিয়ে করবো, অকাজের মেয়েকে বিয়ে করবো নাকি? আব্বা, তুমি আজকে আমার বাড়িতে কথা বলো, আমি আজকে ওকে বিয়ে করবো।
সত্যি?
হ্যাঁ গো, সত্যি।
তাহলে আমার হবু স্বামী মিলে একটা ভ্লগ বানিলি।
আরে বানাবো গো, বানাবো। এই বিয়ের পরে তো আমরা ভ্লগই করবো।
টনি, তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? ওই মেয়ের সাথে তোর বিয়ে দেবো না।
আব্বা, তুমি বুঝতে পারছো না, 715টা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর মাত্র 285টা বাকি, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবো। এখন না চ্যানেলের নাম আমার স্বপ্ন আছে, বিয়ের পরে তো আমাদের স্বপ্ন হয়ে যাবে। কি বলো তুমি?
হ্যাঁ, তুমি যা বলবা তাই হবে।
খপ খপ খেলবো লুডো, দিলটা রসের চাক, রঙের সুতোয় টান পড়েছে, লাটাই ছিঁড়ে যাক।
মানছি না রে ধ্যাত্তেরি, তোর ভর্তি মনে জচ্চুরি। আরে হোক তবুও জানাজানি আর পারি না রে। বল না সোনা, বুঝবি কবে দিলটা আমার কচি রে, তোর প্রেমের আঁচে বুকের মাঝে খেচে বেচে রে।
খালি গাই কিচির গাই কিচির গাই কিচির গাই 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 কিচির গাই কিচির গাই কিচির গাই, খালি গাই কিচির গাই কিচির গাই কিচির গাই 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 কিচির গাই কিচির।
কাজের বেলায় নাই।
Double kill. First blood.